আসসালামু আলাইকুম। বাংলাদেশও যে এমন রান করতে পারে সেটা কেউ হয়তো ভাবতে পারে নাই। নাজমুল হাসান shanto সেলিব্রেশনটা দেখা আসলে আসলে স্পিচলেস, এবং Mushfiqur rahim যেভাবে সেলিব্রেশন করছে, কেননা অনেকদিন পর সে সেঞ্চুরি করছে এবং পার্টনারশিপ যত সুন্দর টু হান্ড্রেড প্লাস। সো এমন পার্টনারশিপ যদি হয়, এবং বাংলাদেশ, আমি একটা কথা বারবার বলে আসছি যে ফুটবল নাকি ক্রিকেট জনপ্রিয়, আমি একটা কথা বলছি, বাংলাদেশ যদি একটা ম্যাচ জিতে যায় তাহলে দেখবেন জনপ্রিয়তার আপনি পাল্লা ভারী করতে পারবেন না। সো এমনটাই হয়েছে। সেলুট Mushfiqur rahim এবং নাজমুল হাসান shanto. আপনাকে যখন যে ভালো করবে তাকে ভালো বলতেই হবে, যখন আপনি খারাপ করবেন তখন সমালোচনা এটা করবে স্বাভাবিক। প্রথমত বাংলাদেশ প্রথম দিকেই শুরুতেই তিনটে উইকেট চলে যায় এবং সেটা থেকেই শুরু হয় বাংলাদেশে সবাই জানা একদম মুখস্থ কথা যে তিন উইকেট গেল বাংলাদেশ দুইশো রানের মধ্যে অল আউট। সো এমনটা ভাবার কিছুই নাই। সো এখন পর্যন্ত বাংলাদেশ দুইশো বিরানব্বই রান তিন উইকেট এবং Mushfiqur rahim হান্ড্রেড করছে, নাজমুল হাসান shanto হান্ড্রেড করছে। তো সবকিছু মিলে জিনিসগুলো ভালো লাগছে ভাই, কিন্তু বেশি ভালো লাগারও এখানে কিছু নাই। কারণ আপনি যদি নেগেটিভ বিষয়ে আসেন, ওদের সেঞ্চুরি করছে নাজমুল হাসান shanto সেঞ্চুরি করছে প্রায় দেড় বছর পরে, মুশফিকুর সামথিং এরকম। সো আপনি যদি রেগুলারিটি মেনটেন না করেন এবং ধারাবাহিকতা না বজায় রাখেন তাহলে আপনাকে সমালোচনার সম্মুখীন হতে হবে, এটা স্বাভাবিক। আপনি আমার সাথে একমত কিনা একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।